গতকালকে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটনা, শিক্ষামন্ত্রী তো কার্যত নাটকের লোক নাটক করেছেন, কিন্তু কাঁচা নাটক ধরা পড়ে গেল। উনি এত অসুস্থ হয়ে গেলেন যে হাসপাতালে গিয়ে উনি নাকি বিপি মাপা হচ্ছে, উনি ফোন করছেন বিপি মাপা হচ্ছে। এ ফাজলামোর সীমা থাকা উচিত। কি করলেন এটা? ছাত্ররা বিক্ষোভ করছে, তাদের দাবি সঙ্গত, ইউনিভার্সিটির নির্বাচন ইত্যাদি, গাড়ি চালিয়ে দিলেন, এমনি ট্যাক্স ফেল গাড়ি, গাড়ি চালিয়ে দিলেন। লখিমপুরের ঘটনা মনে করিয়ে দিচ্ছে। আমি জানি না মুখ্যমন্ত্রী এখনো কিছু বলেননি কেন। সম্ভবত এই যে নাটক সবাই বুঝে গেছে, সবচেয়ে ভালো জানে মানুষ বুঝে গেছে, সবচেয়ে ভালো জানে Bratya Basu, তৃণমূল জানে। তৃণমূলের অফিসিয়াল পেজে একটা শব্দ নেই, ঠিক ভুল একটা শব্দ নেই। মাপছেন, জল মাপছেন যে কি করে কায়দাবাজি করা হবে। তৃণমূলের অফিসিয়াল পেজ টুইটার একটা শব্দ উল্লেখ করতে পারলেন না, আর উনি নাটক করে হাসপাতালে ভর্তি হয়ে গেলেন। আমি বলছি মাননীয় মুখ্যমন্ত্রী রেসপন্স করুন, রেসপন্স করুন। গাড়ির মালিক সরকার, বেআইনি হোক আর যাই হোক, গাড়ির মালিক সরকার। আর Bratya Basu তার মালিক তো আপনি বটেই, Bratya বসুর মালিকও আপনি, গাড়ির মালিকও আপনি। সেই গাড়ি নিয়ে ছাত্রদের উপরে চালিয়ে দেওয়া হলো, ঠিক করেছে না বেঠিক করেছে? যদি বেঠিক করে থাকে তাহলে লখিমপুরে সবাই মিলে আমরা গ্রেপ্তার দাবি করেছিলাম, বিজেপি করেনি। আপনিও কি একই পথে যাচ্ছেন? গ্রেপ্তার করুন, গ্রেপ্তার করুন। বেআইনি কাজ, অন্যায় কাজ, ছাত্রদের উপর গাড়ি চালিয়ে দিয়েছে, আপনার গাড়ি, ব্যবস্থা নিন। আর যদি মনে করেন না না বেশ করেছে, ভালো করেছে, Bratya বসুর পাশে থাকুন, ওকে আরো বড় মন্ত্রী করে দিন, স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, অনেক পোস্ট আপনার রয়েছে, মন্ত্রী করে দিন আরো বড়। অসভ্য অপদার্থ মুখ্যমন্ত্রী তার বাহিনীকে কিভাবে দেখবেন, আমি তার স্টেটমেন্ট welcome করছি। তিনি স্টেটমেন্ট দিন, হ্যাঁ বলুন না বলুন, মাঝখানে দাঁড়িয়ে নাটকবাজি করবেন না। যাদবপুরে কালকে যে ঘটনা শিক্ষামন্ত্রীর নাম করে Bratya Basu ঘটিয়েছেন, উনি তো শিক্ষামন্ত্রী হিসেবে ওখানে যাননি, উনি গেছিলেন তৃণমূলের নেতা হিসেবে। তৃণমূল শিক্ষার কি একটা কি মিটিং টিটিং হবে, এবং জেনে বুঝে বাইরের থেকে বহিরাগতদের নিয়ে গিয়ে বিশ্ববিদ্যালয়ের মধ্যে প্ররোচনা সৃষ্টি করেছেন এবং নক্কারজনক। কোনোদিন কেউ ভাবতে পারে নাকি? কোনোদিন কেউ ভাবতে পারে? ওই যেমন লখিমপুর, ওরকম লখিমপুরের মতন একই কায়দায় ওখানে যেমন বিজেপির নেতারা কৃষকদের উপরে গাড়ি চালিয়ে দিল, মারা গেল, বিশ্ববিদ্যালয়ের মধ্যে শিক্ষাকেন্দ্রে First year, second year, third ইয়ারে পড়া সাধারণ ছাত্র, স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, গাড়ি চালিয়ে দিলেন শিক্ষামন্ত্রী, গাড়ি চালিয়ে দিলেন। কোথায় নাটক যে ধরা পড়ে গেল বুঝতে পারছেন না? গোটা রাজ্যের মানুষ বুঝেছে নাটক, নাটকীয়তা হচ্ছে। Bratya Basu ঘটিয়েছেন বহিরাগতদের নিয়ে ছাত্রদের উপরে হামলা, আক্রমণ, স্বতঃস্ফূর্ত বিক্ষোভ, তারপর গাড়ি চালিয়ে দিয়েছেন। গাড়িও বেআইনি, গাড়িও বেআইনি, নক্কারজনক, নিকৃষ্টতম। লখিমপুরের ঘটনাকে হার মানিয়ে দেয়, নিকৃষ্টতম। ছাত্রদের ওপরে গাড়ি চালিয়ে দেওয়া, জখম করা, অ্যাটেম্প টু মার্ডার। আমি জানি না, মুখ্যমন্ত্রী তো নিশ্চিতভাবেই বিশ্বাস করেন যে শিক্ষামন্ত্রী ওরই প্রপার্টি, Bratya বসুর মুখ্যমন্ত্রীর প্রপার্টি, গাড়িটাও তো মুখ্যমন্ত্রীর, সরকারের। সেই গাড়িটা ব্যবহার হলো ছাত্রদের উপরে চালিয়ে দেওয়ার জন্য। মুখ্যমন্ত্রী কিছু একটা বলবেন তো? হয় হ্যাঁ বলুন, যা করেছে বেশ করেছে, পাশে দাঁড়ান, Bratya বসুকে প্রমোশন দিন, ছাত্রদের উপরে গাড়ি চালিয়ে দিয়েছে সেই কারণে। না হলে বলুন বেঠিক হয়েছে, গ্রেপ্তার করুন। উত্তরপ্রদেশের ঘটনায় গ্রেপ্তারির দাবি করেছেন যারা, আমরা তো করেছি বটেই, সেই তৃণমূলের নেতারা এবং মুখ্যমন্ত্রী তিনি কেন বলতে পারছেন না যে Bratya Basu যা করেছে অন্যায় করেছে, আমি গ্রেপ্তার করছি? অথবা বলুন Bratya Basu যা করেছে বেশ করেছে, আমার মত ছিল তাই ছাত্রদের ওপর গাড়ি চালিয়েছে। মুখ্যমন্ত্রী মাস্ট ক্লিয়ার হার পজিশন। তৃণমূলের নেতারা কেউ কেউ আশপাশে ঘোরাঘুরি করলেও এই নাটক যেহেতু সবচেয়ে বেশি জানেন Bratya Basu এবং তৃণমূলের নেতারা, তৃণমূলের অফিসিয়াল পেজে একটা বাক্য লেখা হলো কি? ওরা তো জানেন যে নাটকটা ধরা পড়ে যাবে, আজকে না হোক কাল Bratya বসুর নাটক ধরা পড়ে যাবে, বরং স্পষ্ট হয়ে যাবে যে বিশ্ববিদ্যালয়ের মধ্যে ছাত্রদের প্রতিবাদে বিক্ষোভে তার মধ্যে গাড়ি চালিয়ে দিলেন অসভ্য, অপদার্থ, ক্রিমিনাল মনোভাবের Bratya Basu. ওই কারণে অফিসিয়াল পেজে এখনো একটা কথা লিখতে পারলেন না। হয় হ্যাঁ বলুন, নয় না বলুন, হয় সমর্থন করুন নাহলে বিরোধিতা করুন, হয় বলুন ছাত্রদের মধ্যে গাড়ি চালানো ঠিক হয়েছে, আর না হলে বেঠিক কাজ করার জন্য Bratya বসুকে গ্রেপ্তার করুন। আরএসএস এর জন্মের একশো বছর ওরা পালন করবে, বিজয় যাত্রা করবে। বিজয় যাত্রা না রথযাত্রা? বিজয় যাত্রার নাম করে, একশো বছরের নাম করে রথযাত্রা পশ্চিমবাংলাতে, এবং তার মধ্য দিয়ে বিভাজন, মেরুকরণ, দাঙ্গা। বিজেপির তো এটাই কাজ, আরএসএস এর তো এটাই কাজ, আর কি করবে? একশো বছর আগে জন্ম নেওয়া আরএসএস স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না।
না, বিশ্বাসঘাতকতা করেছে। ফলে বিশ্বাসঘাতকতার একশো বছর বিজয় যাত্রার নামে রথযাত্রা, যাতে দাঙ্গার পরিবেশ তৈরি করা যায়, তাতে বিজেপিরও লাভ, তৃণমূলেরও লাভ, আর তৃণমূলের সুবিধেই হবে। মোহন ভাগবতকে ওরা খুব খুশিতে রাখার চেষ্টা করছে। মোহন ভাগবতের হাত মাথায় রেখে তৃণমূল বকলমে বিজয় যাত্রার নামে রথযাত্রার ব্যবস্থাপনা করে দেবে।